হ্যালো সবাইকে, হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ছবিটা আর ভিডিওগুলো পেয়ে গেলাম। এটা তুলেছিলাম প্রায় চার মাস আগে। চলো এটা কোথায় তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে নেওয়া যাক। এই রেস্টুরেন্টের নাম তোমরা দেখতেই পাচ্ছ, আনাম। এটা হচ্ছে খোদ নিউ মার্কেটের বুকে, একদিকে আমিনিয়া আর অন্যদিকে নিজামের মধ্যিখানে অবস্থিত। নিজামের দিকে সোজা গেলে হক মার্কেট আর বাঁদিকে গেলে এলিট সিনেমা হল, যেটা এখন ভাঙা পড়েছে। এই আনামের খাবার তো আমি এটাকে অনেকবার খেয়েছি, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই আমি আজকে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো ভেতরটা দেখে নেওয়া যাক কীরকম। এখানে বলে রাখি, ওনাদের ব্যবহার অত্যন্ত ভালো, পরিষেবা ভীষণ সুন্দর এবং বসার অ্যাকোমোডেশন থেকে আরম্ভ করে যা যা হয় সব কিছু ভীষণ সুন্দর। দেখো প্রথমেই রয়েছে এখানে রুটি করবার জায়গা বা কাবাব করবার জায়গা। আচ্ছা, এখানে বলে রাখি, এটা মোগলাই বা মুসলিম দোকান হলেও এখানে কিন্তু বিফ অ্যালাউ নেই। আর তার সাথে আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে তোমরা এলে ওয়াশরুমও পেয়ে যাবে। আমরা এখন ভেতরে চলে এলাম। এটা হচ্ছে নন এসি আর এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি, ওপরটা কিন্তু এসি। চলো ওপরটা ঘুরে আসা যাক। বসার অবস্থা খুব সুন্দর, টেবিলগুলো খুব স্পেসিয়াস এবং এদের খাবার কোয়ালিটি কোয়ান্টিটি সবই খুব সুন্দর। এখানে তোমরা ফ্যামিলি নিয়েও আসতে পারো, একাও আসতে পারো। আমি একা গিয়ে বহুবার খেয়েছি, তখন কলেজে পড়তাম, হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে এই রেস্টুরেন্টের খোঁজ পাই। তবে থেকে তো প্রায় অনেক বছরই হয়ে গেল, প্রায় আট দশ বছর। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম রুটি, চিকেন ভুনা আর স্যালাড। আমি যেহেতু ঝাল খাই না বলেছিলাম বলে ওরা ঝাল ছাড়াই আমাকে বানিয়ে দিয়েছিল। খাবার স্বাদ খুবই ভালো। চলো এবার ওনাদের মুখ থেকে শুনে নিই রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু কথা।
জি ম্যাডাম, আমাদের রেস্টুরেন্ট আছে আপনার মিনিমাম সাত থেকে আট বছর হয়ে গেছে আমাদের রেস্টুরেন্টে। যা আছে আপনার লোকেশন বলে দিচ্ছি, নিউ মার্কেট আছে আপনার, যা আপনার কর্পোরেশন হেড অফিস ওর পাশে আর আমিনিয়ার পাশে এই আপনার লোকেশন হচ্ছে কলকাতায়। আমাদের খাবার আছে বিরিয়ানি খুব ভালো হয়, আর মেন আইটেম আছে কাবাব, বিরিয়ানি। আপনার ইন্ডিয়ান আইটেম আছে আমাদের টিক্কা মশালা, রেশমি মশালা, টিক্কা এ, টেংরি মশালা, তন্দুরি মশালা, কোরমা আছে, চিকেন কোরমা আছে, তারপরে ফির আমাদের থালিও আছে।
তন্দুরি মশালা, পনির মশালা। হুম।
আমাদের খাবার খুব ভালো ম্যাম, একবার যদি আপনি খেয়ে যাবেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমি তো এটা অনুরোধ করব সবার সঙ্গে কি একবার আমার হোটেলে একবার খেয়ে যান। Thank you very much.
তোমরা ওনাদের আনাম বলে সার্চ করলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে পেয়ে যাবে। এছাড়া ওনাদের খাবার খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রয়েছে, তাহলে তোমরা একবার খেয়ে দেখতেই পারো কেমন খেতে। আজকের জন্য আসি, টাটা অ্যান্ড টেক কেয়ার। খুব শিগগিরই আসবো অন্য একটা ভিডিও নিয়ে।